হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কিছুদিন আগে আমি চলে গেছিলাম বারাসাতে। সেদিনও আমার গন্তব্যস্থল ছিল বারাসাতের দুটো জায়গাতে এবং দুটো জায়গায় ভীষণ প্রসিদ্ধ। প্রথমে চলে গেছিলাম বারাসাতের বড়মার মন্দিরে। বারাসাত স্টেশনে নেমে বারাসাত স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে প্রথমে আপনাদের চাপাডালি মোড়ে আসতে হবে। আপনারা স্টেশন থেকে বেরিয়ে টোটো স্ট্যান্ড দেখতে পাবেন, টোটোতে করে আসতে পারেন অথবা হেঁটেও আসতে পারেন। চাপাডালি মোড়ে এসে যে লরি স্ট্যান্ড, চাপাডালি মোড়েই লরি স্ট্যান্ড, ওই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা দেখা যাচ্ছে, বারাসাত শ্রী শ্রী বড়মা কালীমাতা মন্দির। বারাসাত লরি স্ট্যান্ড বলে লেখা, ঠিক তার পাশে বারাসাতের বড়মার মন্দিরটা আছে। এই যে ইনি হলেন বারাসাতের বড়মা, সেই বিখ্যাত কালী মন্দির, যেখানে বারাসাতের প্রায় প্রচুর অগণিত ভক্ত প্রত্যেক কালী পুজোতে, প্রত্যেক অমাবস্যাতে মায়ের কাছে পুজো দিতে আসেন। পুরো মন্দিরটাই, মায়ের মন্দিরটা মার্বেল দিয়ে তৈরি করা, সাদা রঙের। মন্দিরের ভিতরে প্রবেশ করলেই সবার আগে আপনাদের চোখে পড়বে একটা ছোট শিব মন্দির, যেখানে শিবলিঙ্গ রাখা আছে। শিবলিঙ্গের নিত্য পূজা করা হয় এবং টিন বা অ্যাসবেস্টাসে ঘেরা একটা বড় চাতাল, ফ্যান লাগানো আছে দেখতে পাচ্ছেন। তো এখানে কোনো পুজোর সময় যাতে ভক্তরা বসতে পারেন, পুজো দিতে পারেন, সেই ব্যবস্থা রাখা হয়েছে। ওই যে ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন বড়মার মূর্তি দেখা যাচ্ছে। তবে ভিতরের গর্ভগৃহে কিন্তু সবসময় যে কেউ প্রবেশ করতে পারে না। যদি কেউ মায়ের পুজো দেয়, মানে কোনো অকেশন ছাড়া, কোনো অমাবস্যা ছাড়া, তাহলে সেক্ষেত্রে মায়ের গর্ভগৃহে ঢুকে তারা পুজো দিতে পারেন। আদারওয়াইজ বাইরে থেকে কেউ দর্শন করতে এলে তাকে বাইরে থেকে এইখানে বা রাস্তায় দাঁড়িয়ে সামনে থেকে দর্শন করতে হয় মায়ের।
এই মায়ের মন্দির নিয়ে একটা অলৌকিক ঘটনা শোনা যায়। শোনা যায় যে এই মন্দিরে একবার চোর ডাকাতরা চুরি করতে এসেছিল মায়ের সমস্ত গয়নাগাটি, কিন্তু মন্দিরের লোহার গেটটা তারা ভেঙে ভাঙতে পারলেও মায়ের গা থেকে একটা গয়নাও তারা কোনো কারণে চুরি করতে পারেনি এবং তারা পালিয়ে গেছিল। যদিও তার কারণটা ঠিকঠাক জানা যায়নি, কিন্তু এই ঘটনাটা অলৌকিক বলেই স্থানীয় মানুষরা এবং মন্দির কর্তৃপক্ষ দাবি করেন। মন্দিরে আগে মাটির মাতৃমূর্তি প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত থাকলেও সেই মূর্তিতে পূজা করা হলেও পরে সেই মূর্তির পরিবর্তে একটা সিমেন্টের স্থায়ী মূর্তি প্রতিষ্ঠা করা হয় এবং সেই মাতৃমূর্তিতেই পূজা শুরু করা হয়। মন্দির খোলা থাকে সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত। এছাড়াও সারাদিন মন্দির খোলা পাবেন, কিন্তু আপনারা ভিতরে ঢুকতে পারবেন না, বাইরে থেকে মাকে দর্শন করতে হবে। ভেতরে ঢোকার সময়টুকু আমি জানিয়ে দিলাম, সেই সময় আপনারা ভেতরে ঢুকতে পারেন, মানে এই মন্দিরের চাতালটায় ঢুকতে পারেন, গর্ভগৃহে ঢোকার অনুমতি কারুর নেই। আর প্রত্যেক দিন মায়ের সন্ধ্যারতি হয় সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটার সময় এবং মায়ের সন্ধ্যারতি দেওয়ার সময় সেটা দেখার জন্য প্রচুর অগণিত ভক্ত মন্দিরের সামনে ভিড় করেন। প্রত্যেক অমাবস্যা তো আছেই, এছাড়াও প্রত্যেক বছর দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোয় প্রচুর হাজারে হাজারে মানুষ মায়ের মন্দিরের সামনে এসে ভিড় জমান, পুজো দিতে আসেন, তাদের প্রার্থনা করতে আসেন। এতটাই ভিড় হয় মন্দিরের সামনে যে পুরো রাস্তাটা ব্লক হয়ে যায়, প্রশাসনকে সামাল দিতে হয় সেই ভিড়টা।
এইবার আমরা চলে যাব ইতিহাসের পাতা থেকে উঠে আসা ভীষণ পরিচিত এক নাম, যার সাথে জড়িয়ে আছে এক বিখ্যাত মা কালীর মন্দিরের সম্পর্ক। কোথায় যাচ্ছি, কার নাম জড়িয়ে আছে সব বলছি, তার আগে লোকেশনটা বলে নিই। চাপাডালি মোড় থেকে এগিয়ে গিয়ে, মানে যেদিক থেকে আমরা এসেছিলাম ডান দিকে পড়েছিল বারাসাতের বড় মায়ের মন্দির বা লরি স্ট্যান্ড, ঠিক তার বাঁদিকে আমাদের যেতে হবে। কিছুটা এগোনোর পর পড়বে কলোনি মোড়, সেখান থেকে দুদিকে রাস্তা ভাগ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্বামী বিবেকানন্দ তোরণ, ঠিক তার অপোজিটে একটা অটো স্ট্যান্ড আছে। ওই যে গাছটা আছে তার নিচে যে অটোটা দাঁড়িয়ে আছে, অটোগুলো দাঁড়িয়ে আছে, ওই অটোগুলো যায় হচ্ছে বারাসাতের ডাকাতকালী মন্দিরে। ওই মন্দিরে হচ্ছে আমাদের আজকের নেক্সট গন্তব্যস্থল। অটোতে উঠে বলতে হবে বারাসাতের ডাকাত কালী মন্দিরে নামবেন। অটো করে যেতে সময় লাগে মোটামুটি দশ থেকে বারো মিনিট এবং ভাড়া লাগে পনেরো টাকা। এই যে সেই বিখ্যাত ডাকাত কালী মন্দির, বা তার থেকেও বেশি সুবিধা হয় আপনাদের চিনতে আমি যদি বলি রঘু ডাকাত কালীবাড়ি। হ্যাঁ, সেই ইতিহাসের পাতা থেকে বিখ্যাত ডাকাত রঘু ডাকাত, এটা তারই আস্তানা ছিল প্রায় পাঁচশো বছর আগে। প্রায় পাঁচশো বছর আগে উনি এখানে আস্তানা গেড়েছিলেন এবং প্রত্যেকবার ডাকাতি করতে যাওয়ার আগে তিনি মায়ের পুজো করতেন খুব ধুমধাম করে। মন্দিরে ঢুকলেই সবার আগে আপনাদের চোখে পড়বে একটা মার্বেলের তৈরি শিব মন্দির। সেই শিব মন্দিরে রয়েছে একটা বড় শিবলিঙ্গ এবং তার সামনে আরও ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে। এখানে শিবলিঙ্গকে প্রত্যেক দিন নিত্য পুজো করা হয়। সাধারণত কালী মন্দির বললেই আমাদের চোখের সামনে আগে যে চিত্র ভেসে ওঠে সেরকম মন্দির কিন্তু একদমই এটি নয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ভাঙাচোরা ইটের স্তূপের উপর দিয়ে একটা বটগাছের ঝুড়ি, অসংখ্য ঝুড়ি নেমেছে এবং সেই বটগাছের ঝুড়ি কিন্তু আসলে মন্দিরের যে ছাদটা সেটা ধরে রেখেছে। এই মন্দিরে না আছে দরজা, না আছে পাকা ছাদ, আর না আছে সিমেন্টের দেওয়াল। শুধুমাত্র একটা বটগাছের ঝুড়ি মন্দিরের ছাদটাকে ধরে রেখেছে। এবং শুধুমাত্র তাই নয়, এই বটগাছের গোড়াকেই কিন্তু এখানে পুজো করা হয়। এই মন্দিরের ভিতর কিন্তু কোনো রকম কালী প্রতিমা নেই। মন্দিরের ছাদ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বটগাছের দুটো গোড়া নেমেছে এবং গোড়ার গায়ে অনেক সিঁদুর লেপা এবং ফুলও দেওয়া। ওই বটগাছের গোড়াকেই এখানে মাতৃজ্ঞানে পুজো করা হয়। বটগাছের গোড়া দুটো এমনভাবে নেমেছে যে অনেকে মনে করেন যেন মা কালীর পদযুগল নেমেছে। তো বটগাছের গোড়াকেই এখানে মাতৃজ্ঞানে পুজো করা হয়। এখানে মা কালীর কোনো মূর্তি বা প্রতিমা নেই। মূর্তি না থাকার পিছনে লুকিয়ে রয়েছে এক অদ্ভুত ইতিহাস। দু রকমের কথা শোনা যায় এই কিংবদন্তি ঘুরে। কারোর মুখ থেকে শোনা যায় সেই সময় রঘু ডাকাত এখানে আস্তানা তৈরি করার পরে অষ্টধাতুর মূর্তি প্রতিষ্ঠা করে মায়ের পুজো শুরু করেন। সদল বলে ডাকাতি করতে যাওয়ার আগে মায়ের পুজো করতেন তিনি ভক্তি ভরে। পরে একদিন সেই রঘু ডাকাতি ডাকাতিতে সফল না হওয়ার ক্রোধে দিশাহীন হয়ে তলোয়ারের কোপে নিজেই মায়ের মূর্তি ভেঙে দেয়। পরে যদিও সেই ভাঙা অষ্টধাতুর মূর্তিতেই তিনি এবং তার বংশধররা বহু যুগ পর্যন্ত পুজো চালিয়ে যান।
কিন্তু পরবর্তীকালে সেই ভাঙা অষ্টধাতুর মূর্তিটাও চুরি হয়ে যায় এবং তারপর থেকে আর কোনো মূর্তিতেই পুজো করা হয় না বলেই জানা যায়। তখন থেকে বটগাছের গোড়াতেই পুজো হয়ে আসছে। আবার কিছুজনের মুখ থেকে শোনা যায়, একবার সামন্ত রাজাদের লেঠেল বাহিনীর হাতে দলবল সমেত ধরা পড়ে গেছিল রঘু ডাকাত এবং ধরা পড়ার ঠিক আগের মুহূর্তে ওই কালী মূর্তি নিজের হাতে ভেঙে দিয়েছিলেন তিনি। এখন তাই ওই বটগাছের গোড়াকেই মাতৃজ্ঞানে পুজো করা হয়। বটগাছের গোড়াতে সিঁদুর লেপে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে ভক্তরা মনস্কামনা প্রার্থনা করে আসেন। তবে গোড়ায় বেশ কিছু দেবদেবীর, গাছের গোড়ায় বেশ কিছু দেবদেবীর ফটো আমি দেখেছিলাম। মা তারা, বাবা লোকনাথ এবং জগন্নাথ দেবেরও একটা ছোট মূর্তি ছিল পাথরের, আর শিবলিঙ্গ ছিল, নটরাজের একটা মূর্তি ছিল। ভক্তরাই সেগুলো রেখে গেছেন এবং ভক্তরাই এখানে ফুল দিয়ে এসে পুজো করে যান এবং গাছের গোড়ায় মোমবাতি জ্বালিয়ে যান। মন্দিরের দরজা অনেকবারই বানানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু যতবারই দরজা বানানোর চেষ্টা করা হয়েছিল কোনো না কোনো কারণে সেটা খারাপ হয়ে যায় বা সম্পূর্ণ হয় না। স্থানীয় মানুষরাই এখানে মন্দির রক্ষণাবেক্ষণ করেন এবং অনেকের এটাও বিশ্বাস যে মা কালী নিজেই নাকি দরজায় দাঁড়িয়ে থেকে তার নিজের স্থান পাহারা দেন। এই মন্দিরে একসময় রঘু ডাকাত নরবলি দিত বলেও প্রচলন আছে। এই মন্দিরের পিছনে অনেক যুগ আগে একটা পুকুর ছিল। নরবলি দেওয়ার পর সেই দেহগুলো ওই পুকুরে ফেলা হতো বলে অনেকের মুখ থেকে শোনা যায়। ও হ্যাঁ, এই প্রসঙ্গে উল্লেখ্য যে অনেক জায়গা থেকে শোনা যায় যে এই মন্দিরে কোনো পুরোহিত পুজো করায় নিষেধ আছে, কোনো পুরোহিত এখানে ঢুকে পুজো করতে পারেন না। তবে আমি যেদিন গেছিলাম সেদিন ওখানে সকালে পুজো হয়েছিল বলেই বুঝতে পেরেছিলাম। গাছের গোড়ায় এবং শিব মন্দিরে অনেক ফুল ছড়ানো ছিল। এবার সেটা কোনো পুরোহিত পুজো দিয়েছেন না কোনো ভক্ত বা স্থানীয় লোকেরা এসে দিয়ে গেছেন সেটা আমি সঠিক বলতে পারবো না। কালী পুজোর দিনেই এখানে বেশ বড় করে সারা রাত ধরে চলে মায়ের পুজো। প্রচুর ভক্ত আসেন, স্থানীয় মানুষেরা আসেন এখানে পুজো দিতে, মায়ের কাছে প্রার্থনা করতে, এবং তাদের বিশ্বাস যে মায়ের কাছে ভক্তি ভরে কিছু চাইলে মা তাদেরকে খালি হাতে ফেরান না। এই মন্দির খোলা থাকার কোনো নির্দিষ্ট সময় নেই, প্রায় সকাল থেকে সারাদিনই খোলা থাকে এই মন্দির। তবে এই মন্দিরে আপনারা চাইলে আসতেই পারেন, পুজো দিতে পারেন, কিন্তু এই মন্দিরের কাছে কোনো রকম কোনো ফুল মিষ্টি এসবের দোকান নেই। যদি মনে করেন যে আপনারা নিজেরাই পুজো দেবেন তাহলে বাইরে থেকে ফুল, ধূপকাঠি, মিষ্টি এগুলো কিনে আনতে হবে আপনাদের।
স্থানীয় মানুষদের অনেকের মুখেই শোনা যায় যে এই মন্দিরের এরকম ভগ্নদশা হলেও প্রচুর প্রাকৃতিক দুর্যোগ বা ইদানিংকালে যে সমস্ত বড় বড় ঘূর্ণিঝড় হয়েছে বা ভূমিকম্প হয়েছে, তার কোনো কিছুতেই কিন্তু মন্দিরের কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়নি বা ভেঙে পড়েনি। একদম অদ্ভুতভাবে এবং অলৌকিকভাবে বহাল তবিয়তে আছে। এটা তাদের কাছে খুব রহস্যময় একটা ঘটনা। তারা বিশ্বাস করেন যে মা কালী নিজেই নিজের মন্দিরের রক্ষণাবেক্ষণ করছেন বা রক্ষা করছেন। এটা হচ্ছে মন্দিরটার পিছন দিকটা। আর এখানে বটগাছের গোড়ায় একটা বেদি করা আছে মানুষজনের বসার সুবিধার জন্য, এবং মন্দিরের ভেতরে ঢুকতেই একটা ছোট দুটো ছোট বেঞ্চ আছে, সেখানেও কেউ প্রয়োজন হলে বসতে পারেন। এক সময় যেই রাস্তা দিয়ে রঘু ডাকাত এবং তার দলবলের জন্য মানুষজন যেতে ভয় পেতেন, এখন সেই জায়গায় কালক্রমে হয়ে উঠেছে ঐতিহ্যবাহী ডাকাত কালীবাড়ি। আপনারাও চাইলে অবশ্যই একদিন এই ডাকাত কালীবাড়ি থেকে ঘুরে আসতে পারেন। ভীষণ শান্ত এবং চুপচাপ নিরিবিলি একটা জায়গা, গেলে মন ভালো হয়ে যাবে এবং চাইলে বেশ কিছুক্ষণ বসতেও পারেন, নিজের মতো পুজোও দিতে পারেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন যাতে সমস্ত আপডেট নোটিফিকেশন আপনারা দেখতে পারেন। এবং ততক্ষণের জন্য টাটা সবাইকে, এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.